হকার উচ্ছেদের বিরুদ্ধে সিপিআইএম এর প্রতিবাদ মিছিল। কাঁচরাপাড়ায় সিপিআইএম এরিয়া কমিটির আহ্বানে রাজ্য সরকারের হকার এবং দখলদারি উচ্ছেদের প্রতিবাদে একটি পথসভার আয়োজন করা হয়। উক্ত পথসভায় বক্তব্য রাখেন সিআইটিইউ জেলা সম্পাদিকা গার্গী চ্যাটার্জী, কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত এবং শম্ভু চ্যাটার্জী সহ বাম নেতৃবৃন্দ। পথসভা শেষে কাঁচরাপাড়া কলেজ মোড় থেকে থানার মোড় পর্যন্ত মিছিল করে বীজপুর থানায় এ বিষয়ে ডেপুটেশন জমা দেন তারা। এ বিষয়ে কি বললেন সিআইটিইউ নেত্রী Gargi Chatterjee? Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
আমরা গোটা রাজ্যে যেভাবে হকার উচ্ছেদ হচ্ছে তার বিরোধিতা করছি এবং কাঁচরাপাড়াতে আমরা থানাতে বলতে চাই যে উপযুক্ত পুনর্বাসন ছাড়া, পরিকল্পনা ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না। যেভাবে নোটিশ দিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে মাইকে বলা হচ্ছে হকারদের উচ্ছেদ হওয়ার জন্য, তাদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলাবাজি করেছে তৃণমূল কংগ্রেস। এখন বলছি হকারদের উচ্ছেদ করা হবে, আমরা বলছি উপযুক্ত পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হবে না। এই হকারদের লাইসেন্স দিতে হবে, হকারদের ব্যবসা করার জন্য সরকারকে পৌরসভা এলাকায় জায়গা নির্দিষ্ট করে দিতে হবে। আর বাঙালি ভাষী অবাংলা ভাষী ভেদাভেদ করা যাবে না।
আচ্ছা, আপনারা বলছেন হকার উচ্ছেদ, কিন্তু সরকার থেকে বলা হচ্ছে দখলদারি যারা করেছে তাদেরকে উচ্ছেদ করা হবে।
দখলদারি তো একদিনে করেনি, দখলদারি তো কলকাতাতে প্লট দখল করে রয়েছে, পঁয়ত্রিশটা প্লট মমতা ব্যানার্জি পরিবার, ওই দখলদারি উনি মুক্ত করতে পারবেন? গড়িয়াহাটে ভাইপোর বাড়ি মুক্ত করতে পারবেন? তৃণমূলী কাউন্সিলর জবরদখল করে রেখেছে, মুক্ত করতে পারবেন? তৃণমূল কংগ্রেসের যে প্রপার্টি গুলো জবরদখল করে তৈরি হয়েছে মুক্ত করতে পারবেন? আগে সেগুলো মুক্ত করুন।
শহরে ভোট কমেছে তাই জন্যই কি?
তাই তো বলছেন, তাই তো বলছেন ওরা।
আচ্ছা, এই বুলডোজার কোনটা, এই বিষয়ে কি বলবেন?
বুলডোজারের বিরুদ্ধে আমরা দাঁড়াবো রাস্তায়। ভোটের আগে ডবল ডবল চাকরি, ভোটের আগে প্রতিশ্রুতি, ভোটের পরে বুলডোজার। পেটে খিদে নেই, পেটে খাবার নেই, সামনে বুলডোজার, এই বুলডোজার রাস্তায় দাঁড়াতে হবে।